হ্যালো বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে ডুমুরের ফুল। ডুমুরের ফুল এই কারণেই, টি ফোর এক্স, ভিভোর সবচাইতে কম দামে ভালো মোবাইল টি ফোর এক্স। এটাতে কি আছে? এটাতে ছয় প্লাস ছয়, বারো জিবি র্যাম আর একশো আঠাশ জিবি ফোন মেমোরি। দেখতে খুবই সুন্দর আর খুবই কম দাম, কম দামে অনেক বেশি ফিচার্স। এটা আমরা খুব কম পাই টি ফোর এক্স এর মাল, অ্যাকচুয়ালি অনলাইন প্রোডাক্ট, আমরা ডিস্ট্রিবিউটার থেকে খুব কম পাই। হ্যাঁ, তো দেখুন আপনারা কত সুন্দর গেট আপ, আপনারা দেখে বুঝতে পারবেন যে মোবাইলটাই কি আছে আর কত সুন্দর লুক। দাম মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তেরো হাজার নশো নিরানব্বই টাকায় আপনি কি পাচ্ছেন? এটাতে অনেক ফিচার্স আছে। তার আগে ফার্স্টে আপনারা দেখুন লুকটা দেখুন, কালারটা দেখুন, দেখে মনে হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা দামের মোবাইল, অথচ মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম। এটাতে আর কি আছে? যেটা আছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ছ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি। আপনি কত গেম খেলবেন খেলুন না, কত ভিডিও দেখবেন দেখুন, আপনি গোটা দিনও আপনাদের হ্যাঁ মোবাইলে চার্জ সার্ভিস আপনার শেষ হবে না, কেননা এটাতে আপনার খুব দ্রুত ফাস্ট চার্জিং আছে, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং আছে। আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে মোবাইলটা চার্জে ঢুকে দিয়ে হ্যাঁ ব্রাশ করতে যাবেন, ব্রাশ করে এসে দেখবেন মোবাইল চার্জ ফুল চার্জ হয়ে গেছে, আপনাকে গোটা রাত্রে চার্জ করার কোনো দরকার হবে না। আর এটাতে কি আছে? পঞ্চাশ মেগাপিক্সেল সনি আইএমএক্স এর ক্যামেরা আছে। ভিভোর ক্যামেরা মানে তো বুঝতে পারছেন, আগুন ক্যামেরা। আর এটাতে কি আছে? ডায়মন্ড সিটির সাত হাজার তিনশো প্রসেসর আছে। তো দেরি না করে বন্ধুরা আজকে চলে আসুন, পুজোর ধামাকা অফার তো আছেই, হ্যাঁ চলে আসুন। T four T four X এ টি সিরিজে, বিশেষ করে টি সিরিজে সবাই বলে যে ফাইন্যান্স হয় না, অনলাইন প্রোডাক্ট প্লাস লাভ কম, হ্যান ত্যান অনেক কিছু বলে। আমরা ফাইন্যান্স করে দেখে দেবো। আমরা এটা ফাইন্যান্স করলাম, ভাইকে দেখাও, ভাইকে ফাইন্যান্সে করে দিলাম। তো ভাইয়ের ডাউন পেমেন্ট এসছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট এসছে, আর কিস্তি এসছে চোদ্দশো করে সাত মাস, চোদ্দশো করে সাত মাস কিস্তি। ভাইকে ফাইন্যান্সে করে দিলাম। ভাই ধরো মোবাইলটা। আর ভাইকে গিফট নিয়েছে, ভাই পছন্দ করে নিয়েছে, হ্যাঁ পিজনের কেটল, দেড় লিটার কেটল আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্লাস পুজো ধামাকা অফার তো আছে। তো ভাই আমাদের কাছে মাল কিনে তোমার ভালো লাগছে? ফ্যাসিলিটি পেয়েছো? গিফট পেয়েছো? পুজোর ধামাকা অফার পেয়েছো? ফাইন্যান্স ফ্যাসিলিটি পেয়েছো? কম রেটে করে দিতে পেরেছি? খুশি তো তুমি? নেক্সট টাইম মোবাইল কিনলে কোথায় আসবা? এখানে আসবা, তাই তো? আমাদের ব্যবহার ভালো লেগেছে তোমার? হ্যাঁ, তো আপনারা দেরি না করে আসুন। আমাদের একটাই ঠিকানা, দৌলতাবাদ Mousumi Enterprise, হ্যাঁ চন্দ্র ভিআইপি মার্কেট, মুর্শিদাবাদ। আমাদের অ্যাকচুয়ালি দোকান মেন রোডের ধারে, একদম মেন রোডের ধারে, বাস স্ট্যান্ড থেকে এক মিনিট হাঁটা পথ। দৌলতাবাদ বাস স্ট্যান্ডের পাশে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশেই চন্দ্র ভিআইপি মার্কেট, একদম মেন রাস্তার ধারেই আমার দোকান। তো বন্ধুরা আপনারা দেরি না করে আজকে চলে আসুন। আপনার মনের মতো মোবাইল নিতে হলে একটাই ঠিকানা, Mousumi Enterprise. তো আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.